মানে এই যে গ্রামের দৃশ্য এগুলাতে আলাদা না,
হ্যাঁ, একটু আলাদা।
একটু আলাদা। হ্যাঁ,
আপনাকে নিয়ে
বন্ধুরা, আজকে সিলেটের যে গ্রামটিতে যাচ্ছি সম্পূর্ণ উঁচু নিচু পাহাড়ি টিলার উপরে অবস্থিত গ্রামটি। এছাড়া সমতল ভূমিও আছে। সম্পূর্ণ গ্রামটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকুন বন্ধুরা। স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। সিলেট শহর থেকে খুবই কাছে এই গ্রামের অবস্থান, মোটামুটি পাঁচ কিলোমিটার দূরে। এই গ্রামের নাম হচ্ছে সিলাম, আর এটি দক্ষিণ সুরমা উপজেলায় অবস্থিত। ভিডিওর শুরুতেই আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করব, অনেকেই ভিডিও দেখেন কিন্তু লাইক কমেন্টস করেন না। অবশ্যই ভিডিওতে একটি লাইক কমেন্টস করবেন এবং পারলে শেয়ার করে দিবেন, আর সেই সাথে ফলো দিয়ে রাখবেন আমাদের ফেসবুক পেজটি, এবং যারা ইউটিউবে ভিডিওটি দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
তোমাদের এলাকাতে এরকম মানে
তো বন্ধুরা, এখন আমরা যে স্থানটিতে আছি সেটি হচ্ছে সমতল, আর সামনেই কিন্তু সেই টিলার উপরে গ্রামটি। আপনারা গেলেই বুঝতে পারবেন, দুই পাশে টিলা এবং তার মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে, বুঝতে পারবেন আপনারা দেখলেই।
আমাদের এই সাইডে তো সমতল আর গাছগাছালি কম এটা।
সমত গাছগাছালি কম, সমতল বেশি,
হ্যাঁ, এত সবুজ না, এর চাইতে আপনার টেন পার্সেন্ট সবুজ,
এইরকম
টেন পার্সেন্ট সবুজ।
বেশি সবুজ হয় না।
হ্যাঁ, টেন পার্সেন্ট সবুজ এর চাইতে।
এই কারণটা কি? কারণটা কি?
ওই সাইড তো আসলে ভাই শুষ্ক অঞ্চল তো বেশি।
গরম ওয়েদার বেশি।
হ্যাঁ,
আরে ঘরে এই যে বাউ দিকটা চিন নেন, এর নিচা করাই।
জি।